আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সো আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাইতেছি। আসলে আমরা মানুষ, সবাই মানুষ। আমাদের ভেতরে, সবার ভেতরেই দুইটা কাজ নির্ভর করে। একটা হলো ভালো কাজ, একটা হলো খারাপ কাজ। ভালো কাজ, খারাপ কাজ, ভালো কাজ আর খারাপ কাজ, এই দুইটাই পৃথিবীর কাজ, আর কোনো কাজ নেই। আপনি যদি আপনার পরিবারকে সাপোর্ট করেন অবশ্যই ভালো কাজ, আপনি যদি পরিবারকে সাপোর্ট না করেন তাহলে খারাপ কাজ। আপনি যদি নামাজ পড়েন তাহলে ভালো কাজ, আপনি যদি নামাজ না পড়েন খারাপ কাজ। আপনি যদি মাদকাসক্ত হন তাহলে খারাপ কাজ, আর যদি মাদকাসক্ত না হন তাহলে অবশ্যই তাহলে ভালো কাজ। আপনি যদি প্রেম করেন তাহলে খারাপ কাজ, আর যদি বিয়ে করেন তাহলে অবশ্যই ভালো কাজ। সো আমি বিয়ের কথা পরে বলতেছি, কারণ ওকে বাদ। সো আমাদেরকে অবশ্যই সবসময় ভালো কাজ করতে হবে, খারাপ কাজের দিকে যাওয়ার চেষ্টা করব না। এখন শয়তান আমাদেরকে সবসময় খারাপ কাজের দিকেই নিয়ে যাওয়ার চেষ্টা করে, আমাকে, আপনাকে, সবাইকে। তো শয়তানের প্রতিনিধি না করে আমরা আল্লাহর প্রতিনিধি করি। আমরা সবসময় চেষ্টা করি সবসময় ভালো কাজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। আর সবসময় সবার ভালো চাবো, সবসময় সবার ভালো চাবো, কারো প্রতি কোনো হিংসা রাখবো না, কোনো বিদ্বেষ রাখবো না। সবসময় সবার সুস্বাস্থ্য কামনা করি, সবাইকে সবার ভবিষ্যৎ ভালো হোক এই প্রার্থনাই করি সবসময়। আল্লাহ আমাদের সবাইকে উত্তম হেদায়েত দান করুক। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।